থাকবে ভাই ছয় হাজার টাকা থ্রি পিস মাত্র তিন হাজার টাকা দশ পিস তিনশ পিস তিন হাজার কি ভাই এগুলো ভাই সব পাইকারি রেটে পাবেন দুইশো একশো টাকা তিনশো টাকা করে ডিসকাউন্ট পাবেন ঠিক আছে দোকান চ্যালেঞ্জ ভাই এই রেটে কেউ দিতে পারবে না ভাই ইনসাফ রমের আরাম ভাই ভাই গরমের আরাম গরমের আরাম দেবদাস বাটিক ভাই ঠিক হলো দিয়া পাকি হলো দিয়া পাকি হলো দিয়া পাকি ভাই হলো দিয়া কালেকশন ঠিক আছে ভাই টাকা ঠিক আছে এই সব ডিজিটাল প্রিন্টেড ডিজিটাল প্রিন্টের মধ্যে দিয়া ডিজাইন দেখেন ভাই নজর করা ভাই নজর করা ডিজাইন দেখেন

ভাই আবার কিন্তু চলে আসলাম ইনসি ভাই এগুলো কি ভাই সব এগুলো সব ভাই কুরবানিদের কালেকশন ভাই ঠিক আছে কুরবানিদের কালেকশন ভাই জি কুরবানিদের কালেকশন ওরে ভাই ভাই আসলে ঈদ কুরবানি ঈদের জন্য নতুন নতুন কালেকশন স্টকে চলে আসে নতুন নতুন স্টক পাবে ভাই যারা ব্যবসা করতে যান তারা ইনসাফে চলে আসেন এক ছাদের নিচে এ টু জেড সব থ্রি পিসের কালেকশন পাবেন ইনশাআল্লাহ সব ধরনের কালেকশন পাচ্ছে ভাই আপনার দোকান সাজানোর জন্য বাসায় বিক্রির জন্য আপনার 10 জায়গা দৌড়াতে হবে না এক জায়গা থেকে এক ছাদের নিচে বসে আপনি সব কেনাকাটা করতে পারবেন এক ছাদের নিচে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন জি আমাদের থাকবে ভাই আজকে প্যাকেজে প্যাকেজ অফার প্যাকেজ অফার জি

আপনার যারা যারা বেশি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য ইন্ডিয়ান টিভি তো সম্পূর্ণ ফ্রি দা ইন্ডিয়ান টিভির সম্পূর্ণ ফ্রি সবচেয়ে শেয়ার করবে তাই ভাই সবচেয়ে যারা শেয়ার করবে আর ভিউয়ারদের জন্য আছে যারা ব্যবসা করবে ঠিক আছে তারা যদি তিনটা প্যাকেজে 10 পিসে তিনটা যেকোনো প্যাকেজ 10 পিসে তিনটা প্যাকেজ অর্ডার করলে সম্পূর্ণ একটা টিভি সম্পূর্ণ ফ্রি পাবে জিতে ভাই আমাদের লোকেশনটা বলে দিচ্ছি ইনসাফ থ্রিপিস গ্যালারি বুলতা গাউস মার্কেট রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউস মার্কেট এক দোতলা ছিয়াশি নাম্বার দোকান এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে আপনার এই দুইটা নাম্বার যোগাযোগ করে চাইলে শনিবার বাজার দোকানও আসতে পারবেন

অনেকে ভুল করে এটা কিন্তু ওয়ান পিস না এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস সম্পূর্ণ থ্রি পিস ভাই এটা সম্পূর্ণ থ্রি পিস এটা হচ্ছে সেলওয়ারে কাপড়টা আর এই যে ওন্নাটা হবে শিফনের ঠিক আছে সবাই দেখে শুনে তারপরে অর্ডার করবেন ঠিক আছে এই যে দেখেন ঠিক আছে এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস 1800 টাকা 10 পিস 1800 টাকা জি এখন দেখাবো ভাই হাজার টাকা থ্রি পিস

নিয়ে ঠিক আছে এই যে দেখা দেখাচ্ছি ভাই জরি কাজ করা কারচুপিত্রি পিস কারচুপি কারচুপিত্রি পিস এটা থাকবে ভাই দশ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই জি দেখেন যে গলার মধ্যে পুরো জামাতে আপনার জরি কাজ করা থাকবে ঠিক আছে জরি সুতার কাজ থাকবে এবং অন্যটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের

এটা দেখেন ভাই কি নিয়ে আসছি ভাই সম্পূর্ণ নতুন একটা ডিজাইন ঠিক আছে এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন ঠিক আছে ভাই জি পাঁচশো ছয়শো টাকা থ্রি পিস আজকে দিব মাত্র তেইশ টাকা জি উন্নতটা দেখেন জাস্ট ওয়াও কালেকশন ঠিক আছে মাত্র 400 টাকা ভাই 10 পিস মাত্র 4000 টাকা 10 পিস মাত্র 4000 ভাই এখান থেকে আপনি 10টা 10 কালার ডিজাইন দেখে দেখে পছন্দ করে করে নেওয়ার সুযোগ আছে ঠিক আছে এখান থেকে যে কোনো ডিজাইন 10টা নিতে পারবে জি যে কোনো ডিজাইন 10টা নিলেই আপনি পাচ্ছেন 4000 টাকা এই একটা চিপিস আপনি 200 250 টাকা অনায়েশে প্রফিট করতে পারবেন জিজ প্রফিট করতে পারবেন আমাদের কিন্তু একটা দুইটা ডিজাইন না আমরা কিন্তু মাদার হোলসেলার হাজার হাজার ডিজাইন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এই যে আরেকটা ডিজাইন দিয়ে দিতেছি খুবই হিট একটা ডিজাইন ঠিক আছে এটাও থাকবে 10 পিস মাত্র 4000 টাকা এটাও 10 পিস 4000 পিস মাত্র 4000 টাকা ঠিক আছে এই সব 3 পিস ভাই আপনার দোকানে বা শোরুমে বা বাসায় যেখানেই রাখবেন অন আপনার কাস্টমার অনেক চলে যাবে তাই তো কাস্টমার অভাব হবে না ঠিক আছে জি জি বিক্রি করতে পারবেন একটা কালেকশন

দেখেন সামনে এই যে পিছনে ঠিক আছে নিচে হাতার কাপড় এবং অন্যাস সম্পূর্ণ আরিকাজ করা থাকবে সম্পূর্ণ আরি করা থাকবে এটা কিন্তু বিবেকের একটা কিন্তু একটা লোগো দেওয়া দেওয়া থাকবে ঠিক আছে এই ড্রেস দিচ্ছি দেখা দিতে ঠিক আছে এটা হচ্ছে দশ পিস সাড়ে নয় হাজার টাকা নয়শো পঞ্চাশ টাকা পিস নয়শো পঞ্চাশ টাকা পিস এখন ডিজিটাল প্রিন্টের একটা খুবই একটা হিট ভাই এটা কি ভাই এটা আগের বিবর্তে ডিসি লামপরে ভাই খুবই হিট গেছে কাস্টমাররা খুবই এটা চাইদা ঠিক আছে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ঠিক আছে মাশাআল্লাহ ওন্নাটা দেখেন জামাটা দেখেন সম্পূর্ণ 3D প্রিন্ট করা একদম দেখে ফুলের বাগান ভাই ফুলwidehat ভাই ফুটন তো ঠিক আছে মাশাআল্লাহ ওন্নাটার বরিটা দেখেন এক হাজার এগারোশো বারোশো টাকা খুচরা অনেক বিক্রি করতে পারি আমরা যারা ব্যবসা করবে তাদের জন্য শুধু এই পাইকারি অফারটা দ্রুত করবেন এটা ভাই এই যে দেখেন ভাই জরি সুতার আপনার জরি আফসুনের কাজ করা ঠিক আছে আফসুনের কাজ করা ভাই দেখেছি আফসুন ভাই রং কষ আফসুন সম্পূর্ণ গ্যারান্টি থাকবে আপনি বিশটা তিরিশটা প্রোডাক্ট নিচ্ছেন পাঁচটা দশটা চলতেছে না ঠিক আছে এক্সচেঞ্জের সুবিধা আছে ছয় মাসের ভিতরে জি এক্সচেঞ্জের সুবিধা আছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি কোয়ালিটি গুলা দেশ ঠিক আছে এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ জি দশ পিস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দেখেন দশ পিস সুন্দর একটা ড্রেস এবং উন্নত দেখেন জাস্ট দেখার মতো ঠিক আছে দশ পিস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এই যে পুরো জামাটা ভাই কাজ করা থাকবে দেখেন ভাই কত সুন্দর গজি আছে কত সুন্দর একটি কালেকশন দেখুন দেখছেন আমরা আমরা দিচ্ছি পাইকারদের জন্য মানে অবিশ্বাস একটা অফার ঠিক আছে মাত্র নয়শো টাকা পিস ভাই মাত্র নয়শো দশ পিস মাত্র নয় হাজার টাকা ভাই সম্পূর্ণ বড়ি এবং কাজ করা থাকবে

বাজার হোলসেল ইনসাফ আপনারা নিজে প্রোডাক্ট তৈরি করে আপনাদেরকে কমে দিতেছে ঠিক আছে নিজস্ব প্রোডাক্ট এর আপনারা অন্য আট দশটা দোকান থেকেও কম পাচ্ছেন ঠিক আছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই আপনি পাইকারি ভাবে নিয়ে আপনি লাভ করতে পারবেন দুই সাড়ে টাকা করে প্রফিট করতে পারবেন এই দেখেন ভাই এটা দেখেন ভাই দামাকা ভাই দামাকা দেখেন ভাই কত সুন্দর একটা সিকোয়েন্স এ কাজ জি ভাই সিকোয়েন্স কাজ করা থাকবে ভাই ঠিক আছে এটা তো তসর কালেকশন আপনার তসরের মধ্যে ভাই

ভাই পাঁচশো পঞ্চাশ টাকা মার্কেটে একশো দোকান চ্যালেঞ্জ ভাই এই রেটে কেউ দিতে পারবে না ভাই চাপের দ্বারাই শুধু সম্ভব ঠিক আছে পাঁচশো পঞ্চাশ টাকা দশটি সাড়ে পাঁচ হাজার টাকা ঠিক আছে কত সুন্দর একটা ড্রেস দেখেন আমরা পাইকারি রেটে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শ পঞ্চাশ টাকা ভাই এক হাজার বারোশো মাত্র ছয়শ পঞ্চাশ টাকা দি ভাই ছয়শ পঞ্চাশ টাকা চারশো পাঁচশো টাকা প্রফিটের একটা ভিডিও হতে যাচ্ছে আজকে ঠিক আছে

হ্যাঁ এটা কিন্তু অল ওভার আরিকাস করা থাকবে ভাই ঠিক আছে অল ওভার আরি কাজ করা থাকবে সামনে পিছনে খাতা সব এভরিথিং আরিকাস কাজ করা থাকবে ঠিক আছে ভাই এটা হচ্ছে ভাই হাজার বারোশো টাকা ভাই ছিল ঠিক আছে আমরা হাজারের নিচে নিয়ে আসছি কেন আমরা মাদার হোলসেল আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করি এজন্য জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই মাত্র অল ওভার আরি কাজের ড্রেস পিওর কটনের ভিতরে বিবেকের লোগো থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা চ্যালেঞ্জ ভাই একশো দোকান চ্যালেঞ্জ একশো দোকান যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে ইনশাল্লাহ ঠিক আছে নয়শো পঞ্চাশ টাকা ভাই ইনসাফে কি নাই ভাই যেমন ঠিক আছে এবং সিকোয়েন্সের কম্বিনেশন থাকবে ঠিক আছে এটা দিচ্ছি ভাই দুই হাজার বাইশো টাকা দেশ আজকে দিব মাত্র তেরোশো টাকা ভাই তেরোশো টাকা ভাই অবিশ্বাস অবিশ্বাস সফর ভাই ঠিক আছে অসম্ভবকে সম্ভব করবো আজকে মাত্র তেরোশো টাকা ভাই স্নেহাসী যারা রাফিসের জন্য ফ্যামিলির জন্য আরেকটা বাইক কথা হচ্ছে যারা প্রবাসে থাকেন ঠিক আছে আমাদের থেকে আপনারা একটা একটা করে চাইলে কিন্তু স্ক্রিনশট আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন ফ্যামিলির জন্য ঠিক আছে যারা বাইরে থাকে তারা প্রবাসী বাইরে কিন্তু তার ফ্যামিলির জন্য কিন্তু অর্ডার এখান থেকে অর্ডার করতে আপনার রেট পাবেন পাইকারি রেটে ঠিক আছে ভিডিওতে যে রেট বলা থাকে ওই রেটে আপনারা পাবেন বাইরে থেকে অর্ডার করলে তার বাড়িতে চলে যাবে তাই তো তার বাড়িতে ঠিকানা দিব ওই ঠিকানায় চলে যাবে ইনশাআল্লাহ ঠিক আছে এটা দিচ্ছি মাত্র 550 টাকা ভাই মাত্র 550 টাকা মাত্র 550 টাকা ভাই এই যে আরেকটা পার্টি ড্রেস দেখাইতেছ ভাই সামনে যতক্ষণ

কালেকশন দেখেন এগুলো সবই কালেকশন এগুলো সব একটা একটা করে আমরা আজকে দেখাই দিছি দেখেন সব কালেকশন আপনি এখান থেকে দুটো এখান থেকে দুটো এখান থেকে দুটো এভাবে নিয়ে কিন্তু আপনি একটা প্যাকেজ মিলাইলে কিন্তু আপনার সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি দেখেন এখানে এক পিস এক পিস করে 10 পিস নিতে পারবেন ভাই এক পিস করে আপনি 10 পিস নিতে পারবেন ঠিক আছে 10টা 10 ডিজাইন থেকে 10টা 10 কালার আরো নিতে পারবেন ঠিক আছে আমাদের দোকানের লোকেশনটা আবারো বলে দিচ্ছি আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে